আজকে কিন্তু এসেছি ওয়ালটন Walpad 8G নিয়ে। 15,750 টাকার Walpad 8G বর্তমানে ওয়ালটনের যে কোনো শোরুমে গেলে আপনি 9,750 টাকায় কিনতে পারবেন। যেহেতু এই ভিডিওটা দেখছেন, Ayshamart আপনি ভিজিট করছেন, তাহলে স্পেশাল কিছু নিয়ে যেতে পারবেন, because 9,750 টাকা ওয়ালটনের শোরুমে থাকলেও Ayshamart কিন্তু আছে 7,990 টাকায়। এটা দুটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে কোয়াড কোর, একটা হচ্ছে অক্টা কোর প্রসেসর। সো আমাদেরটা কিন্তু অক্টা কোর সিপিইউ অ্যান্ড এটা কিন্তু 4 64 জিবি ভেরিয়েন্টের। অ্যান্ড ট্যাবটিতে ব্যবহার করা হয়েছে 5000 এমএএইচ এর ব্যাটারি আর 10 ওয়াটের একটা ফাস্ট চার্জার আপনি বক্সে পাবেন। আর Walpad 8G-তে কিন্তু একটা এলসিডি প্যানেল ব্যবহার করা হয়েছে, 8 ইঞ্চির একটা এলসিডি প্যানেল। আর মোটামুটি একটা অ্যাভারেজ কোয়ালিটি কনফিগারেশন, আপনার একদমই এন্ট্রি লেভেলের একটা কনফিগার দেওয়া হয়েছে এটাতে। আর এটার অ্যান্ড্রয়েডটাও কিন্তু একটু ব্যাকডেটেড, অ্যান্ড্রয়েড 11। সো ভিউয়ার্স, ওয়ালপ্যাড কিনলে আমরা সাথে এরকম একটা কেস পেয়ে যাব। কেসটা কিন্তু ম্যাগনেটিক অ্যান্ড ফুল লেদারের। সো কেসটা আমার কাছে বেশ ভালো লাগছে। সো কনফিগারেশন ওভারঅল দেখে যদি মনে হয় এরকম একটা প্যাড আপনার প্রয়োজন, তাহলে এদিক সেদিক ঘোরাফেরা না করে Ayshamart ভিজিট করুন, কারণ Ayshamart আপনাকে দিবে বেস্ট অফারের নিশ্চয়তা। সো এই দুর্দান্ত অফারটি মিস করতে না চাইলে এখনই ভিডিওর কমেন্টে দেওয়া লিঙ্কে ভিজিট করুন।